দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের পয়েন্টের সামনে আছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের পয়েন্টের সামনে মতকি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের পয়েন্টের সামনে রাস্তা এখন মতকি কুয়াতে পরিণত হয়েছে। দর্শক, আপনারা শিলচর গান্ধী মেলাতে দেখেছেন মানুষ মারুতি কার, মোটরসাইকেলের মাধ্যমে একটি কুয়ার মধ্যে জীবনের বাজি রেখে ওনারা খেলা দেখান। সেই একইভাবে শিলচর হাইলাকান্দি রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই আমরা শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের পয়েন্টের সামনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে মতকি কুয়া বলতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের পয়েন্টের সামনে। শিলচর হাইলাকান্দি রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজ যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের সামনে এই জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। মাসের পর মাস শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের সামনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হচ্ছে না। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের সামনে বিশাল বড় বড় গর্ত রাস্তার মধ্যে বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে। তাই মানুষের যানবাহনগুলি রাস্তার দুই ধারে সামান্য ভালো জায়গা দিয়ে যাতায়াত করছে, কারণ এই বিশাল গর্তের উপর দিয়ে উনাদের যানবাহন যাতায়াত করলে মানুষের যানবাহনগুলি ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। তাই মানুষ প্রাণ বাঁচানোর জন্য রাস্তার দুই ধারে ভালো জায়গা দিয়ে যাতায়াত করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 আগস্ট রবিবার আমি শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের পয়েন্টের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড প্রথম লিঙ্ক রোডের পয়েন্টের সামনে মতকি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।